Hi friends, welcome back to my channel Bong hairstyle. সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই থাকবেন। তো আমি কিভাবে বান ড্রপ করছি দেখো, লুজ খোপা বানিয়েছিলাম, তো তারপর খোপাটা খুলে দিলাম। তো খোপাটা খোলার পর আমি অল্প চুল নিয়ে ক্লিপ লাগাবো। তো দেখো আমি কিভাবে করছি অল্প চুল নিয়ে। প্রথমে সামনে থেকে আঁচড়ে নিতে হবে ভালো করে, তো তারপর চুলটাকে অল্প চুল ধরতে হবে, তারপর ব্যানানা ক্লিপ লাগিয়ে দিলাম। তোমরাও এইভাবে করবে, দেখো কত সুন্দর লাগছে। কীভাবে বানাবে সেটা আমি দেখিয়ে দিলাম, তোমরাও এইভাবে বানাবে, খুব সুন্দর লাগবে। আর আমার মতো সিল্ক ঝলমলে চুল পেতে হলে যত্ন তো অবশ্যই করতে হবে। শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম সব কিছুই লাগাতে হবে। আর আমি চুলটা না মানে দেখো মানে ক্রিম্পিংয়ের মতো মনে হচ্ছে, আমি বেনানি করে রেখে দিয়েছিলাম। তো তারপর খোলার পর কত সুন্দর হয়ে গেছে। তোমরা এইভাবে ক্রিম্পিং করতে পারো মেশিন ছাড়াই। শ্যাম্পু করার পর বেনানি করে রেখে দেবে, তো তারপর খুলে দেবে, দেখবে একদম ক্রিম্পিংয়ের মতো হয়ে গেছে। ভীষণ ইজি স্টাইল, তোমরা এইভাবে বানাবে, খুব সুন্দর লাগবে। এইরকম স্টাইল শাড়ির সঙ্গে খুব সুন্দর যায়। তো এরপর নিচে আরেকটা গার্ডার দিয়েও বানানো যায়, আমি সেটাই দেখিয়েছি। তোমরা এইভাবে বানাবে, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।